হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে এসে পড়লাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। কি ভাবছো, কারোর বার্থডে হচ্ছে? না, কারোর বার্থডে হচ্ছে না। এটা হচ্ছে অনেক দিনের একটা আবদার ছিল রোজ আর খুশির যে মা কেক বানাও, তুমি ঘরে নিজে হাতে কেক বানাও। তো যেমন বায়না করলো, আমি কি আর পারি কেক না বানিয়ে? তো আমিও ঝটপট চলে গেলাম কিচেনে কেক বানাতে। তো দেখো আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে খুব সফটি একটা কেক বানিয়ে নিই, তো দেখতে থাকো। তো ঝটপট এদিকে আমি চিনিটাকে একটু গুঁড়ো করে নিলাম, আর এদিকে দুধটা জাল দিয়ে ঠান্ডা করার জন্য রেখেছি, কারণ রুম টেম্পারেচারে আসতে হবে। আর এদিকে আমি বাটার আর চিনিটাকে যে ব্লেন্ড করে নিয়েছি সেটা পুরোপুরি গুঁড়ো হয়নি, আমি আবার এরপরে আবার মেশাবো। তো এখন আমি চিনি আর বাটারটা যে মিক্সড করেছিলাম সেটাকে আলাদা একটা বাটিতে নিয়ে নিয়েছি, কারণ এটাকে ভালো করে মিশাতে হবে। এখন আমি একটা আলাদা একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, ওই বাটির মাপে আমি 2 বাটি ময়দা নিয়েছি। একবারে চালনিতে নিয়ে নিয়েছি, কারণ বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে আমি একবারই চেলে নেব, কারণ চেলে না নিলে পরে যখন আমরা মেশাতে যাই তখন অনেক সময় দলা পাকিয়ে যায় ময়দাটা, তাই আমি একবারে চেলে নিয়ে নিচ্ছি। এখন আমি চিনিটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। আর দেখো এখানে যে দুধটা রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এটার উপরে সর জমে গিয়েছিল, এটাকে সরিয়ে নিয়েছি। তারপর আমি চিনিটার সাথে ময়দাটাও মিশিয়ে নিচ্ছি। আর একটা টুটি ফ্রুটির প্যাকেট এনেছিলাম, সেটার মধ্যে একটু ময়দা মাখিয়ে নিচ্ছি, কারণ যাতে পুরোটাতে মিশে না যায়। আর এদিকে মিশিয়ে নিচ্ছি। দেখো আবার মাঝখানে মাঝখানে ওরা এসে দুষ্টুমিও করছিল। এরপর এদিকে প্রেশার কুকারের মাপে আমি কাগজ কেটে নিয়ে তেল দিয়ে আমি তেলটা মাখিয়ে নিয়ে লাগিয়ে দিচ্ছিলাম কিছু, যাতে কেকটা পুড়ে না যায়। কাগজটা থাকলে কেকটা পুড়বে না, হলে খালি দিলে কেকটা পুড়ে যাবে। এরপর আমি এটাতে দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে, একদম স্মুথভাবে মিশিয়ে নিতে হবে। আর ওরা তো আছেই, আমি মেশাচ্ছি, এরপর তো বারবার আসছে, এসে বলছে মা একটু দাও না, একটু মিশিয়ে দেখি। যত ভালো করে মিশাবে তত সফট হবে কেকটা, ঠিক আছে? তো এখন আমি এটাতে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব কয়েক ফুটো, 4-5 ফুটোর মতো হবে। এরপর মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর টুটি ফ্রুটিগুলো যে ময়দার সাথে মিশিয়ে রেখেছিলাম সেটাও ঢেলে দিয়েছি। এটা ঢেলে দিয়ে আমি মিশিয়ে নেব ভালো করে কেকের ব্যাটারটার সাথে। এরপর এখন আমি কুকারে ঢেলে দিচ্ছি।
ঢেলে দিয়ে এরপর এটাকে একটু একটু নিচে এইভাবে, কি বলবো এটাকে, এরকম
এটাকে একটু ডেব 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 করে দেবে।
পর উপর দিয়ে কিছু কাজু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি যাতে সুন্দর দেখা যায় তার জন্য। তোমাদের ঘরে যেই ড্রাই ফ্রুটসগুলো থাকবে, যা পারবে তা দিয়ে দেবে সাজানোর জন্য, আর না দিলেও চলবে। ভালোই হয়েছিল। আর কিছু টুটি ফ্রুটিও দিয়ে দিয়েছি উপর দিয়ে ছড়িয়ে। এটা দিচ্ছিল মনে হয় রোজ, রোজ দিচ্ছিল, বলছিল মা আমাকে দাও, ওরাই দিচ্ছিল, বলছে আমরা সাজিয়ে দেবো, দাও। এখন বসিয়ে দেব। একদম লো হিটে বসিয়ে রেখেছিলাম 20 থেকে 25 মিনিটের মতো। এরপর দেখো দেখো কিভাবে ফুলে উঠেছে কেকটা। এরপর আমি একটু, আমার কাছে তো কিছু ছিল না, তার জন্য চাকুটা দিয়েই আমি একটু দেখেছি পুরোপুরি বেক হয়েছে কিনা। দেখলাম পুরোপুরি হয়ে গেছে, দেখো কি সুন্দর। এরপর কেটে নিচ্ছি এটাকে, দেখবে কি সফট হয়েছে কেকটা। যেমন সফট হয়েছে এমন খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, লাইক কমেন্ট করে দিও।